আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলা সহকারী সেক্রেটারি এবং নয় নং বালিয়া ইউনিয়ন আমির হিসেবে আছি। আমি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার নয় নং বালিয়া ইউনিয়নবাসী এবং চাঁদপুর সদর উপজেলা সর্বস্তর জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি দীর্ঘদিন বালিয়া ইউনিয়নের সাথে রয়েছি। আমার বাড়ি বালিয়া ইউনিয়নে। আমি বিগত সময়েও ফেসিস্ট আমলেও বালিয়া ইউনিয়নের মানুষের সুখে দুঃখে ছিলাম, এখনও আছি। আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখলে ভবিষ্যতে থাকবো। তো আপনারা জানেন আমাকে বালিয়া ইউনিয়নে জামাত ইসলামের পক্ষ থেকে চেয়ারম্যান প্রার্থী করা হয়েছে। আমি আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের সকলের সাথে আমি থাকতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে বালিয়া ইউনিয়নের উন্নয়নের কাজকে, বালিয়া ইউনিয়নের সমস্যাগুলোকে সমাধান করতে চাই। এই জন্য আপনাদের সকলের একান্ত সহযোগিতা কামনা করছি। তো আমি আবারও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আমার প্রত্যাশা হলো, আমার বালিয়া ইউনিয়ন হলো চাঁদপুর সদর উপজেলার চোদ্দোটা ইউনিয়ন, এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন হলো বালিয়া ইউনিয়ন। আমার এই বালিয়া ইউনিয়নে কলেজ, মাদ্রাসা সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আমি এই বালিয়া ইউনিয়নকে একটা স্বপ্নের মডেল ইউনিয়ন পরিণত করতে চাই। সেজন্য আমার কিছু মাস্টার পরিকল্পনা রয়েছে, সেই জনগণকে সাথে নিয়ে আমি সেই কাজগুলো করতে চাই। তবে আমি কাজগুলো এখন যে করতেছি না এমন না, এখনও কাজগুলো করতেছি। ভবিষ্যতে আমার হাতে কোনো দায়িত্ব আসলে আমি এটা আরও বৃহৎ পরিসর পরিসরে করবো ইনশাআল্লাহ। সুলতান মাহমুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলা সহকারী সেক্রেটারি আর নয় নং বালিয়ার আমির। আমি আপনাদের সকলের দোয়া কামনা করছি।